হাই, আজকে খুব সুন্দর একটা দিন। আজকে অনেক দিন বাদে দীপেন্দু, বিদিশা, উষা, দীপের সাথে দেখা হচ্ছে। আর আমরা যাচ্ছি ওদের বাড়িতে। শুভ গাড়ি নিয়ে আসছে, যদিও আজকে শুভর শুটিং আছে, তো শুভ কিছুভাবে ম্যানেজ করবে, কিছুক্ষণ তো থাকবে আমাদের সাথে, বাট বেশিক্ষণ থাকতে পারবে না। সো ওর জন্য ও ভীষণই স্যাড, অ্যাজ ওয়েল আমিও। তো শুভ আমাদের সাথে কিছুক্ষণ থেকে, ওর সেকেন্ড হাফে বেসিক্যালি শুটিং আছে, তো ওখান থেকেও চলে যাবে। আমাদের গাড়ি আসছে। লাস্ট এক মাস ধরে শুভ একটা গাড়ি নিয়ে রেখেছে, কারণ ওর পর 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 শুটিং চলছে, তো সেই গাড়িটাই আসছে। তো আমরা পুরো রেডি হয়ে গেছি। শুভকে জানিয়ে দিয়েছি যে রেডি হয়ে গেছি, তুমি তাড়াতাড়ি চলে এসো। বাজে এখন সাড়ে বারোটা, সাড়ে বারোটায় ওদের ওখানে ঢোকার কথা, আর অলরেডি এখানে বাজে। শুভর আসতে একটু লেট হচ্ছে, কারণ ওর মানে সকাল থেকেও স্টুডিওতে, ওর অফিসে, হ্যাঁ ওর অফিসে। তো আমি আর ফুলি পুরো রেডি হয়ে গেছি। তো এই হলো আমার ড্রেস, এদিকে এসো।
আমি জুতো পরে নিয়েছি এখন।
আর এই হলো ফুলুর ড্রেস। ইয়ে,
আমি এখন জুতো পরে নিয়েছি।
তো আমরা রেডি হয়ে গেছি, ওয়েট করছি আমাদের বাবার জন্য, আমার হাজব্যান্ডের জন্য। চলো, চলে এসছে ফুলুর বাবা।
দেখতে পাচ্ছ না তো?
আর এই হলো সেই আমাদের গাড়ি।
তোর চোখটা ব্রাউন হয়ে গেছে কেন?
বাবা বাবা খুব টায়ার্ড মা।
ব্রাউন হয়ে গেছে কেন?
চলো আবার, চলো চলো চলো।
মুখ আমাকে মুখ ও
হ্যাঁ, ও ব্যাগে লিপ বাম নিয়ে নিয়েছে। চলো এবার যাই।
ড্যাডি, তোমার চোখগুলো ব্রাউন হয়ে গেছে কেন?
ওগুলো জমা পড়লে ঠিক হয়ে যাবে।
চোখ আমার চোখটা
যাও ওঠো। যেদিন মন থেকে বৃষ্টি চাই সেদিন একদম বৃষ্টি হয় না, আর যেদিন বৃষ্টি চাই না, কোথাও বেরোনোর থাকে, সকাল থেকে বৃষ্টি, একদম ভালো লাগে না। এই এবার গাড়িতে উঠবো।
রাখতে।
ফুলু বসে গেছে বাবার কাছে, আর শুভ নিয়ে নিয়েছে এখানে
ওই দেখো লেমন উঠেছে।
হ্যাঁ,
বলরাম মল্লিকের বেকড রসগোল্লা।
ওটা লেমন নয়, ওটা ফ্লাফি দেখতে।
I hope ওদের ভালো লাগবে, আমার তো ফেভারিট।
কি কালার বলতো? এটা লেমন, এটা লাইম ফ্লেভার না, অ্যাকোয়া ফ্লেভার, অ্যাকোয়া water water.
Aqua Salty তো খেতে, এটা সি গেছিলাম
হুম, aqua.
ওদের বাড়ি থেকে যখন আমরা ফিরবো
না, মনে আছে?
হুম হুম হুম
তখন আমরা না সাউথ সিটিতে আসবো।
ঠিক আছে, পোকাকে নিয়ে এসো।
হুম, এটা সাউথ সিটি।
ইয়াস, এটার উপরে একটা প্লে জোন আছে জানো?
চলে এসছি আমাদের সবার ফেভারিট প্লেসে, উষা দিব্যেন্দুর বাড়িতে। আমি তো খুবই এক্সাইটেড ওদের সবার সাথে এতদিন বাদে মিট করব। যদিও আমি এর মাঝখানে উষার সাথে মিট করেছিলাম, আমি আর ফুলু, অ্যান্ড খুব সুন্দর সময় কাটিয়েছিলাম সন্ধ্যেবেলা। বাট আজকে বাকিদের সাথে মিট করব সেই দীঘা ট্রিপের পরে। তো মনে মনে তো ভীষণ এক্সাইটেড, আরও এক্সাইটেড, কারণ দিব্যেন্দু আমাদের জন্য খুব দারুণ দারুণ কিছু রান্না করেছে। তো চলো এখন যাওয়া যাক, ওরা সবাই ওয়েট করছে আমাদের জন্য, আমরাই সবার লেট। যাই এবার। ও মা, এটা কি?
So many candies, so many candies.
এটা কি?
এরা কেরালা থেকে চকলেট এনেছিল।
উমা, এই আমার সোনা বিদিশা, সোনা বিদিশা, সোনা বিদিশা।
After long
burger.
হ্যাঁ, মানে চার মাসের গ্যাপে
সত্যি এবার কোথাও একটা প্ল্যান করতে হবে।
এবার একদম ঠান্ডা ঠান্ডা জায়গায়।
হ্যাঁ,
কাঁধে নিয়ে তোকে, হ্যাঁ,
কি সারাদিন ভিডিও চলবে নাকি? ওই যে ওদিকে ভিডিও হচ্ছে, দুজন দুজনে ভিডিও করছে।
and we are here where we are.
Yes, কি সুন্দর লাগছে বিদিশাকে।
বা ওই পিছনে রয়েছে দেখ।
হ্যাঁ, সেই।
ওমা বিদিশা, ওমা ওই বিদিশার বিদিশার ফোনে দেখ কি লাগানো। ফ্রগি তুমি বিড়ি খাচ্ছ
আমরা এসেছি,
দেখি ঘড়িটা দেখি।
আমরা এসেছি।
কি ও তো মানে সব একদম ইউনিক ইউনিক জিনিস।
এটা দীপ গিফট করেছিল বার্থডে।
ও মা, কি সুন্দর।
তা আমরা কোথায় এসেছি?
দেখো শুভদীপ গিফট করেছে, একটু দেখো,
আমাদের সেই জায়গায়
কি
দীপ গিফট করেছে কি সুন্দর একটা watch।
Say hi, Maria.
তোর দেখে কি করবো? দেয়াল ঘড়িতে সময় দেখবে।
বড় হবে সময়।
Say hi.
দেয়াল ঘড়িতে আর হাতে ফোন আছে, ফোনে
হ্যালো, অনেকদিন বাদে দেখা হলো আমার বিদিশার সাথে।
After
এর মাঝে দীপ বোধহয় কাজের সূত্রে গিয়েছিল কেরালাতে, তাই আসার সময় ফুলের জন্য নিয়ে এসছে এরকম প্যাকেট ভর্তি চকলেট। ফুল খুশি, ওর মাও খুশি।
মার্কেট তুলে এনেছিল, তার একটা মাথায় পড়ে এসেছে,
দেখি দেখি, তোর বাপ তো পুরো হংকং মার্কেট তুলে এনেছিল। হ্যাঁ, আমি খালি দেখছি
জামা ফামা সব নিয়ে চলে এসেছে।
আচ্ছা, এই ড্রিঙ্কটার নাম কি?
শুভ বার করেই যাচ্ছে একটা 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 করে।
কেমন খেতে বললু?
Yummy, yummy.
মোটামুটি কতক্ষণ ছিল হংকং মার্কেটে?
এক ঘন্টা
আর বেশিক্ষণ থাকলে
ওইটা তোকে দিয়েছে আলাদা করে ধর।
আমি খালি দেখছি শুভ বার করেই যাচ্ছে ব্যাগ থেকে। আমি বিদিশাকে বললাম পুরো হংকং মার্কেট তুলে এনেছে শুভ।
এই কালারটা এক্সাক্ট আসছে না ক্যামেরায়, ক্যামেরায় একটু লাইট আসছে তাই না?
কি করছিস?
ফ্রেশ।
এই কোলা কোলা ব্যাপারটা কি? কোলা কিছু কি?
এটা কি? এটা কি দীপকদা যেটা মুখে পড়ছে?
Cola and peach, peach crush না?
পিচ পিচ হ্যাঁ, কাজ মানে করলাম।
পিচ ক্রাশ
আমার কপালে এসব দিক বানিয়ে।
এটার মাথাটা পিৎজা হয়ে গেল।
ভালো হয়েছে, এখানে আসতে হবে ওই জন্য।
পিজা খেয়ে নিয়েছিস?
না খাইনি।
বাড়িতেই সব পেয়ে গেলে তো হয়ে যেত।
পিজাটা খা।
আচ্ছা মুশকিল, এক্সক্লুসিভ।
হুম, হ্যাঁ, এত সুন্দর সুন্দর ওরা বানিয়ে খাবার মারিয়া।
এই এটা মনে হয় সেই সসটাই তুমি যেটার কথা বলছিলে, I think.
হ্যাঁ, এটা ফ্রেঞ্চ ফ্রাইজ উইথ সামথিং আছে, এটা আমি বুঝতে পারছি না কি।
হুম,
আর এখানে ফিশ ফিঙ্গার আছে উইথ সস।
ফিশ ফিঙ্গারটাও কি বাড়িতে বানানো?
চিকা করবে না কিন্তু মা।
No south.
तुम्हारा इस बैग कुछ हो रहा है। Sorry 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 sorry,
video हटा हटा दे रही।
ফুলু ফুলু
नहीं नहीं, हटाने की हटाने की जरूरत नहीं है।
ये एक बॉटल लो ना उषा, बॉटल में भी हो जाएगा।
না, লাইটটা নিভিয়ে দে না ওমা।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, যা, মা ডাকছে, মা ডাকছে, যা।
দেখো কথা শোনো, কথা শোনো, তোমার ফ্রেন্ড বলছে যাও।
যা, ফুলু, ফুলুরি, ফুলুরি শোন এদিকে শোন, একটা কথা বলি, কানে কাছে শোন।
আমাকে দে।
হ্যাঁ ফুলুরি, ফুলুরি শোন না।
Oh my God. It's so good, Usha.
চিকেনটা
আমি খাচ্ছি। উষা প্লিজ, এবার তুমিও খাও।
জল খা, জল খা, উষাকে বল জল।
মানে
এ জল এখানে আছে।
ঝাল ঝাল লেগেছে ওর, ঝাল লেগেছে। আচ্ছা,
সো ফার্স্টে এই ফ্রেঞ্চ ফ্রাইটা আমরা ট্রাই করছি উইথ this sauce. সসটা ইয়াম। এটা চিকেনের সামথিং। এটা চিকেনের কি?
কি জানি,
একটু স্পাইসি।
মানে এটা একটু ভাজা, তার মধ্যে কিছু একটা সসের মধ্যে টস করা।
ওটা চিকেনের এটা কি?
এটার নাম হচ্ছে স্পাইস ব্যাগ।
হুম।
ओके, এটা यूरोप में पूरा छाया हुआ है और बेसिकली एक्चुअली ये चाइनीज़ खाना है, लेकिन अभी सब लोग बनाते हैं, पूरा
হুম,
Oh my God.
Europe इसको बनाता है। सो বাইরে কান্ট্রিতে এটাকে তোমার एक ब्राउन कलर का बैग में जस्ट फ्राई व्राई किया, ब्राउन कलर के बैग में दिया, अच्छा। तो ये हमारा जब भी जब भी हमारा सेकंड आउटलेट होगा वहाँ ये रहेगा।
Yum. হুম।
শুভ চলে যাচ্ছে, বাই বাই। এই যে বাই, যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। বিভিন্ন রকম স্ন্যাক্স খাওয়ার পরে আমরা খেয়েছিলাম মালাবার পারাঠা, মালাবার প্রন, চিকেন চাট্টিনার, আর শেষে এই সিমুইটা। ওইগুলোর ক্লিপস আমি তুলতে পারিনি, কারণ গল্পে আর খাওয়ায় এতই মত্ত ছিলাম, তাই এই শুধু সিমুই।
হবে বলতে চাইছি।
ফুল ঘুম থেকে উঠেছে, উঠেই দীপের কাছে গল্প শুনতে এসেছে।
বিদিশা হাই কর।
ফুলকে দিব্যেন্দু, উষা, দীপ, বিদিশা প্রত্যেকে এত ভালোবাসে, ও এত ব্লেসড অ্যাকচুয়ালি।
তাই এই লাস্টে তো ওই সিমুইয়ের ওটাই নিয়ে নিই আমি।
আর ওইদিকে আছে আশিস কাকু।
আমায় পাঠিয়ে দিও প্লিজ, যা যা আছে।
উষা দিব্যেন্দুকে বাই বাই করে আমরা চলে এসেছি সাউথ সিটি মলে। এসেই আমরা ঢুকে গেছিলাম জারাতে, সেখানে বেশ কিছু পছন্দ না হওয়াতে আমরা এবার যাচ্ছি সেফোরার দিকে। আর উষা আমাকে ব্যাগ ভর্তি করে খাবার দাবার দিয়ে দিয়েছে, আর শুভ যেহেতু লাঞ্চ করতে পারেনি তাই ওর জন্য গাদা গাদা করে দিয়ে দিয়েছে। আর সেফোরাতে যাব because আমরা দুজনেই মেকআপ ফ্রিক, দুজনেই মেকআপ ভালোবাসি, তো দেখি কি কেনা যায়। আমি ভীষণ এক্সাইটেড। দেখি ক্যামেরাতে দেখি কোন কালারটা পরেছো।
না, এটা পড়ছি এবার।
এটা পরে আছো কোনটা দেখি?
হ্যাঁ, এটা নাও। ওয়ান টু টু সেফোরা।
এটা একটু পিঙ্ক পিঙ্ক লাগছে ক্যামেরায়। একজন দেখছি খুব খুশি, কারণ সে লিপস্টিক ট্রাই করেছে।
Premium timepieces up to thirty percent off. Tissot, Cherokee eighteen eighty-one, Fossil and more. Indulge in world-class beauty up to thirty percent off. Ferragamo, Rabanne, L'Oreal, Arcelia and more. Shop any of these categories for rupees fifteen thousand and above.
ভালোই লাগছে।
And that stunning Tommy duffel bag is yours for just rupees nine ninety-nine. Shoppers Stop.
এই দেখো কি মজার একটা জিনিস পেয়েছে ফুলু। সাউথ সিটি শপার স্টপে এরকম বাচ্চাদের জন্য জায়গায় জায়গায় স্ক্রিন আছে, যেখানে ওরা গেম খেলতে পারে, ছবি আঁকতে পারে।
এই অ্যাক্টিভিটি গুলো তো খুব মনোযোগ দিয়ে
আমার দেখে ব্যাপারটা কিন্তু ভীষণ মজাদার লেগেছে।
তো বাচ্চা ভালোবাসে না।
কনফিউজ বিদিশা এখন পুরোপুরি কনফিউজড হয়ে গেছে, ও কি করবে, নেবে কি নেবে না।
আমি ভাবছি আমি কি করব। হ্যাঁ, আমার ফোনটা ভেতর।
আর আর অনলাইনে কিন্তু দাম বেশি আছে।
So guys, should I take this one?
She should.
Kind of a go, go like this.
ভালো দেখতে এটা ভীষণই। নিয়ে নাও, নিয়ে নাও, চলো চলো চলো।
কোথায় কাউন্টার?
বিলিং কাউন্টার কোথায় আছে কেউ বলতে পারবে না এখানে। ওই তো বিলিং কাউন্টার আমাদের সামনেই। চল,
না না, এটা ওটা ওটার মতন না।
একই তো।
না না
Should I or shouldn't?
না। And look at her lips. This is থেকে
সত্যি কিন্তু ভালো। কি লিপসটা তো মানে আমি এখন লিপটাকে কসমেটিক সার্জারি করে এসেছি।
যে লিপসটা কি করে হলো।
নো, আমি সেফোরার একটা লিপ লিপ প্লাম্বার পরে এসেছি। Looks very good on me. এখন আমরা ক্যাবের জন্য ওয়েট করছি, বাট মনটা ভীষণ খারাপ লাগছে, তাই না বলো? সকাল থেকে সকাল থেকে আমরা আজকে এত সুন্দর সময় কাটিয়েছি, মানে এখন সত্যি মানে জানি না কবে দেখা হবে আবার, কতদিন বাদে।
After a long
বাই ফোন তো কথা হতেই থাকে, বাট মানে এই মিটিংটা যেমন চার মাস বাদে হলো, এরকম ধরো আবার তিন চার মাস বাদে দেখা হবে, সেটার জন্য আরো মন খারাপ হচ্ছে। দিশা বলো।
After a long day, we are here finally waiting for our cab, and I will miss Pulu so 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 much.
And Deep is uh, thinking about something very interesting, I think.
I
Hello! What you doing there?
In his deep, deep thought.
What you doing there, witch?
Which? Fulu which?
<laughs> Hello, dear. How